আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার শুক্রবারের জন্য স্পেশালি যারা আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন আমাদের চারতালার এটা হচ্ছে সব এটা হচ্ছে ল্যাঙ্গার শোরুম যেটার মধ্যে স্পেশালি সব ধরনের ল্যাহেঙ্গার কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা পার্টি ল্যাঙ্গার কালেকশন পাবেন ব্রাইডাল ল্যাহেঙ্গার কালেকশন পাবেন এবং সেমি ব্রাইডালের ল্যাহঙ্গার পাবেন মানে সব ধরনের এক্সক্লুসিভ ল্যাহঙ্গার কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে এটার মধ্যে কিন্তু আপনারা অনেকে আছেন যে একটু গর্জেস এক্সট্রা অর্ডিনারি ল্যাঙ্গা চান এই টাইপের ল্যাহঙ্গাগুলো যারা নিতে চান এই টাইপের গুজরাটি বা রাজস্থানী যারা ডিজাইনার ল্যাঙ্গা পড়তে চান এগুলো হয় ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে এগুলো আমরা চ্যালেঞ্জ করে প্রাইস দেবো আপনাদেরকে বাইরে যেই প্রাইস থেকে নেবেন ওইখান থেকে মিনিমাম অর্ধেক দামে পাবেন নিশ্চয় আমাদের শোরুমে যে দেখেন এটা টপসের প্যানেল এটা টপসের প্যানেলটা অনেক গর্জেস এবং কাজগুলো দেখেন এত ফিনিশিংভাবে কাজ মানে প্রত্যেকটা প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এই যে এটা হচ্ছে দুপাটা ডবল দুপাটা এগুলো ডিজাইনার লেহেঙ্গা এটা হচ্ছে একটা বেলভেটের শল্ট টাইপের থাকে থাকবে একটা হচ্ছে নেটের মধ্যে দোপাটা থাকে এটা অনেক সুন্দর অনেক এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এই লেহেঙ্গাগুলো নিতে হলে এবং এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাংশনের চারতলা আমাদের পূর্ণাশারি এবং আমাদের আগামীকাল প্রত্যেকটা শোরুমে চারতলার প্রত্যেকটা শোরুমে মাথা নষ্ট করার অফার থাকবে আপনাদের জন্য এটা দেখেন এটা অনেক সুন্দর এটাও অনেক গর্জিয়াস এটা অনেক গর্জেস ফুল অল ওভার কিন্তু গর্জেস কাজ করা এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে জরি কাজ করা কপার জুরি কাজ করা সিকোয়েন্সের কাজ করা মানে অনেকগুলো ম্যাটেরিয়ালের কাজ করা আছে এগুলো ডিজাইনার ল্যাঙ্গা আর এই টাইপের ডিজাইনার লেহেঙ্গাগুলো আমাদের সরুমার্স তারপরে অফার প্রাইজে পাবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসকে মার্কেটের সাথে হচ্ছে মেনশন আর নুর মেনশনের চারতাল হচ্ছে আমাদের খুনিমাটাই এবং এটার এটার মধ্যে আরেকটা দোপাটা থাকে ডবল দোপাটা এটা হচ্ছে নেটের মধ্যে এটা হচ্ছে নেটের মধ্যে প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এবং এগুলো হচ্ছে এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা এই লেহেঙ্গাগুলোর প্রাইস রেঞ্জ জানতে চান আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবে প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গাগুলো আর ব্রাইডাল লেহেঙ্গাগুলো আগামীকাল আপনাদের জন্য অফার থাকবে আগামীকাল শুক্রবার ঢাকা এলিফেন্ট রোড কাউসিয়া মার্কেটের সাতশো নুন মেনশন আর নুন চার চারতালে ফুণি মেজেন এইটা দেখেন এইটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে যারা একটু লাক্সারি ব্রাইডাল লেহেঙ্গা চান যে ভেলভেটের মধ্যে ডিজাইনের একটা লেহেঙ্গা পড়বেন এই ল্যাঙ্গা হচ্ছে বর্তমানে সবচেয়ে এক্সক্লোসিভিভিভিভিভ এবং সবচেয়ে একটা এই ল্যাঙ্গাগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শোরুম আসতে হবে আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপারে অফার চলবে এটা হচ্ছে শল টাইপের দোপাটা এগুলোর ব্রাইডালের যেগুলো এক্স এক্সট্রা অর্ডিনারি ল্যাঙ্গা এগুলোর মধ্যে কিন্তু ডবল ডোপাটা থাকে শল টাইপের দোপাটা এবং আরেকটা নেটের মধ্যে দোপাটা পাবেন তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম